দেশের উন্নতির চাকাতে আজকে ঝুলছে দেখো তালা, জীবন দূষণ করতে এলো লোডশেডিং এর জ্বালা রে ভাই, লোডশেডিং এর পালা। দেশের উন্নতির চাকাতে আজকে ঝুলছে দেখো তালা, জীবন দূষণ করতে এলো লোডশেডিং এর জ্বালা রে ভাই, লোডশেডিং এর পালা। লোডশেডিং এর জ্বালা রে ভাই, লোডশেডিং এর পালা। ও কারেন্ট আর যেও না, বড্ড গরম লাগে, তুমি গেলে জনমানো পড়ে যে বিপাকে। ও কারেন্ট আর যেও না, বড্ড গরম লাগে, তুমি গেলে জনমানো পড়ে যে বিপাকে। সব কিছুতে ঊর্ধ্বগতি, মধ্যবিত্তের করুণ গতি, সব কিছুতে ঊর্ধ্বগতি, মধ্যবিত্তের করুণ গতি, পিছু নাই নানান ঝামেলা। এবার জীবন দূষণ করতে এলো লোডশেডিং এর জ্বালা রে ভাই, লোডশেডিং এর পালা। এবার জীবন দূষণ করতে এলো লোডশেডিং এর জ্বালা রে ভাই, লোডশেডিং এর পালা। লোডশেডিং এর জ্বালা রে ভাই, লোডশেডিং এর পালা। উন্নয়নের জোয়ার ভাটায় ভাসছে যখন দেশ, লোডশেডিং এর ভয়াল থাবায় জীবন তখন শেষ। উন্নয়নের জোয়ার ভাটায় ভাসছে যখন দেশ, লোডশেডিং এর ভয়াল থাবায় জীবন তখন শেষ। আগের মতো যায় না সে আর মাঝে মাঝে আসে, একটুখানি আলো দিয়ে সাগর জলে ভাসে। আগের মতো যায় না সে আর মাঝে মাঝে আসে, একটুখানি আলো দিয়ে সাগর জলে ভাসে। থেমে যায় জীবনের বেলা। এবার জীবন দূষণ করতে এলো লোডশেডিং এর জ্বালা রে ভাই, লোডশেডিং এর পালা। এবার জীবন দূষণ করতে এলো লোডশেডিং এর জ্বালা রে ভাই, লোডশেডিং এর পালা। লোডশেডিং এর জ্বালা রে ভাই, লোডশেডিং এর পালা। এভাবে আর কতদিন, আসবে কবে সুখের দিন, উন্নতির পরশ পেয়ে কমবে কবে লোডশেডিং। এভাবে আর কতদিন, আসবে কবে সুখের দিন, উন্নতির পরশ পেয়ে কমবে কবে লোডশেডিং। হতাশার গান গাইছে দেখো সোনার বাংলাদেশ, দুর্নীতির ওই কালো থাবাই যাচ্ছে হয়ে শেষ। হতাশার গান গাইছে দেখো সোনার বাংলাদেশ, দুর্নীতির ওই কালো থাবাই যাচ্ছে হয়ে শেষ। এ যেন দুঃখেরই মেলা।
এবার জীবন দূষণ করতে এলো লোডশেডিং এর জ্বালা রে ভাই, লোডশেডিং এর পালা। এবার জীবন দূষণ করতে এলো লোডশেডিং এর জ্বালা রে ভাই, লোডশেডিং এর পালা। লোডশেডিং এর জ্বালা রে ভাই, লোডশেডিং এর পালা।